নাটকের কথা বহু হয়েছে, নাটকের জায়গা থেকে বহু হয়েছে, ছাত্ররা আন্দোলন করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জায়গা থেকে, সেই আন্দোলনটা আরো আগে আসা উচিত ছিল, জুলাই নিয়ে একটা প্রোক্লেমেশন আসা উচিত ছিল। কিন্তু আমরা দেখেছি যে, আমি শুধু প্রশ্নটার মধ্যে একটু যোগ করি যে বিএনপি এই আন্দোলনটার মধ্যে কতখানি স্টেক সেইটাই শুধু দেখতে চাচ্ছে, আন্দোলনের স্পিরিটটার মধ্যে না গিয়ে। আপনার কাছে কি মনে হয়, মানে বিএনপি আসলে কত শক্তিশালী দল, বিএনপি পনেরো বছর ধরে কত কিছু করছে, কিন্তু এই আন্দোলনটা কেন হয়েছে, এটার ফলে কি পরিবর্তন দরকার এবং এটার জন্য আসলে কি কি জিনিস করা দরকার, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে বা এই বিচার প্রশ্নে কি করা দরকার, সেই জায়গায় বিএনপিকে আমরা আসলে খুব বা ছাত্রদলকে খুব বড় একটা ভূমিকা নিতে দেখছি না, এই হচ্ছে অভিযোগ। আপনি যদি দুই তিন মিনিট বলেন, আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষ।
প্রথম প্রথমত হচ্ছে আমরা একদম স্পেসিফিক ভাবে যেটি বলতে চাই সেটি হচ্ছে, ধরুন শাহবাগে যে আন্দোলনগুলো গত কয়েক বছর হয়েছে, বিশেষ করে আপনি জানেন গণজাগরণ মঞ্চের যে আন্দোলন হয়েছিল, তখনও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সে আন্দোলনে অংশগ্রহণ করেনি।
জি। হুম হুম
আন্দোলন তো জুলাই আগস্টে আমরা করেছি, সে আন্দোলনে বাকের করেছে, আমরা করেছি। আন্দোলন যেই ধরনের হয়, যেই মাত্রায় হয়, সরকারের বিপক্ষে হয়, পুলিশের গুলির বিপক্ষে হয়, খুনি হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে যেরকম আন্দোলন হয়, সেই আন্দোলন কি আপনি গণজাগরণের মঞ্চের আন্দোলন দেখেছেন? সেই আন্দোলন কিন্তু সরকারের পৃষ্ঠপোষকতায় আন্দোলন হয়েছে। এবং গত কয়েকদিন আগে শাহবাগে অথবা যমুনার সম্মুখে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনও কিন্তু আমরা প্রায় একই মাত্রায় দেখেছি, আমরা খুব আলাদা কিছু দেখছি না। অথবা আপনি দেখেন যমুনার সম্মুখে এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন করছে, সে আন্দোলনের সাথে হাসনাত আব্দুল্লাহ সহ জনাব বাকেররা কয়েকদিন আগে যে আন্দোলন করেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, দুই আন্দোলনের ধরন কি একই হচ্ছে? একই হচ্ছে না। বরং হাসনাত আব্দুল্লাহকে আন্দোলনের সময় আমরা দেখেছি, এটা কয়েকদিন আগে সেখানে সিটি কর্পোরেশন থেকে পানি এনে স্প্রে দেওয়া হয়েছে, তার থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যাবতীয় ব্যবস্থা করা হয়েছিল, যেটি গণজাগরণের মঞ্চে আমরা দেখেছিলাম।
না না, জনাব নাসির, জনাব নাসির একটু একটু কি খেয়াল করুন, মানে।
সুতরাং